ভট্ট কনকপুর মাদ্রাসা, চুলকাটি বাজার, বাগেরহাট। 2 দিন ব্যাপী 11 এবং 12ই ফেব্রুয়ারি 2 দিন ব্যাপী বিশাল মাহফিল হয়ে গেল এবং এই মাহফিলে অংশগ্রহণ করেছিলেন অনেক বড় বড় বক্তারা। মুফতি আমির হামজা সাহেব এসেছিলেন 12 তারিখ। তো আমি ব্যস্ত থাকার কারণে হুজুরের বয়ানটি তুলে ধরতে পারিনি, তবে 12 তারিখে ঠিক সন্ধ্যার কিছু আগে গিয়েছিলাম এবং এই মনোমুগ্ধকর দৃশ্যটি তুলে ধরেছি। বাগেরহাটের যে কোনো প্রান্তে যে কোনো অনুষ্ঠান, ওয়াজ মাহফিল, যে কোনো অনুষ্ঠান হলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সাধ্যমতো তুলে ধরার এবং এই বাগেরহাটের মনোমুগ্ধকর আয়োজনগুলো সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য। তো যে কোনো ওয়াজ মাহফিলের প্রচারণা রেকর্ডিং আমার থেকে করিয়ে নিতে পারবেন। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের যে কোনো করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব তুলে ধরার জন্য। তো কে কোন এলাকা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কার কোন এলাকা কমেন্টে জানাবেন। আমি সবসময় আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের প্রতিটি এলাকা, প্রতিটি অনুষ্ঠান তুলে ধরার জন্য। যদিও নিজের কর্মব্যস্ততার কারণে সব অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি না, বা আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি যে যারা আমাকে ইনভাইট করে, যেখানে ডাকে, আমি সবসময় যাওয়ার চেষ্টা করি। তবে মাঝে মধ্যে কর্মব্যস্ততার কারণে অনেক অনুষ্ঠানই মিস করে ফেলি, তো এটা আমার ব্যর্থতা। তবে খুব শীঘ্রই আমি শুধুমাত্র এই ভিডিও নিয়েই কাজ করব এবং প্রতিটি অনুষ্ঠান কভার করার চেষ্টা করব। সবাই হৃদয় বাগেরহাটের সাথে আছেন, সাথে থাকবেন এবং যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করবেন, তাহলেই হয়তো আমার এই অগ্রযাত্রা বা আমার এই অপূর্ণ ইচ্ছাটা হয়তো পূরণ করতে সক্ষম হব। আমাদের বাগেরহাটের প্রতিটি এলাকা সারা বাংলাদেশ বা বাইরের মানুষের কাছে তুলে ধরতে পারবো। তো কেমন লাগছে চুলকাটি বাজারের এই ভট্ট কনকপুর মাদ্রাসার দৃশ্যটি কমেন্ট করতে ভুল করবেন না এবং শেয়ার করতে ভুল করবেন না। আপনারা শেয়ার করলেই এই মনোমুগ্ধকর দৃশ্যটি সবাই দেখতে পাবে। আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে কমেন্টে মেনশন করে দিবেন। ভট্ট কনকপুর চুলকাটি মাদ্রাসার এত বিশাল আয়োজন, মাদ্রাসার মাহফিল, এর আশেপাশে আর কোন কোন এলাকা আছে, কে কে আছেন কমেন্ট করবেন, জানাবেন এবং এই ভিডিওটি সবাই স্পেশালি সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ হৃদয় বাগেরহাটের সাথে থাকার জন্য।